আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভৌতিক তৎপরতা একটি শেয়ার নিয়ে এরকমই হয়, যখন সে কোনো শেয়ার নিচের দিকে থাকে এভাবেই তৎপরতা চালানো হয় এবং একটা সময় দেখা যায় যে এই শেয়ারগুলাই উপরের দিকে উঠে যায়। আমরা যেটা একটা শেয়ার যখন বেড়ে যায় বা বড় ধরনের ফ্লাকচুয়েশন হয়, আপ ট্রেন্ডে যায়, তখন আমরা এই লক্ষণগুলো আসলে দেখতে পাই। সেই জায়গা থেকেই আমি আপনাদের সামনে এই ভিডিওটি করতেছি। দেখেন, আমি আসলে কখন এই শেয়ারটির কথা বলেছিলাম এর ইঙ্গিতটা আমি দিব, কারণ যদি প্রকাশ্যে শেয়ারটির নাম বলা হয় তাহলে আরও ডাউন করে আরও ফ্লাকচুয়েশন করে বিনিয়োগকারীদেরকে মনোবল ভেঙে দেয়। এখন এই শেয়ারটিতে আমি মনে করি বিনিয়োগকারীরা টু পার্সেন্টও নেই, কিন্তু একটা ভৌতিক তৎপরতা চলতেছে বড় ধরনের একটা গেম করার জন্য। আমি কতগুলি ইঙ্গিত দেই আপনাদেরকে। দেখেন, আমি যখন মার্কেট টানা পতন হচ্ছিল, এইবার আপনার চার হাজার সাতশোর নিচে মার্কেটটা নেমে আসলো, ওই সময় কতদিন আগে আমি বলতে পারবো না, তবে হয়তোবা তাও পনেরো বিশ দিন আগের কথা বা এরকম, আমি একটা ভিডিও করেছিলাম, তখন শেয়ারটা নয় টাকায় ছিল। যখন আমি এই ভিডিওটা করি আমি কনফার্ম করে বলেছিলাম এইখানে যদি এই শেয়ারটাতে কেউ লস করে তখন আমাকে বলবেন একটু, এই শেয়ার এখানে কিনলে কনফার্ম প্রফিট, প্রফিট হবেই, এর মধ্যে কোনো দ্বিধা বিভক্তি নেই, আমি বলেছিলাম। দেখেন, আমি যেদিন বলেছিলাম এরপরে কিন্তু ওই দিন ওই দিনে ওই দিনই কিন্তু শেয়ারটা নেমে যায় নয় টাকার নিচে। কিন্তু ওই সময় কেউ কিনেছে কিনা আমি জানি না, আমার জানার প্রয়োজনও নেই, কিন্তু আমি যেটা কনফার্মেশন করেছিলাম দেখেন সেই অনুযায়ী ওই শেয়ারটা চলে আসলো এগারো টাকার উপরে। তাহলে নয় টাকার নিচ থেকে এগারো টাকার উপরে বিশ পার্সেন্টের উপরে কিন্তু গেইন হয়েছে। এখন এখনও যদি এই শেয়ারটা ইন্ডিকেটেড করি, হয়তো আগামী দিন শেয়ারটা মার্কেট ভালো থাকলেও শেয়ার ফালাই দিবে, বিনিয়োগকারীদের বিভ্রান্ত করবে। তবে তারা বিনিয়োগকারীদের কাছ থেকে এতটুকু আপ ট্রেন্ডে শেয়ার নিয়ে নিয়েছে এবং এখনও তারা যে নিজেরা সমস্ত লেনদেন, সমস্ত ওঠানামা, শেয়ার কখনো উঠিয়ে দিয়ে বা বসিয়ে দিয়ে উঠিয়ে দেওয়া, আবার আপনার কখনো অনেক শেয়ার থাকে, সেখানে শেয়ারগুলোকে অনেক শেয়ার যেখানে থাকে সেই শেয়ারগুলোকে কম করে ফেলা, এরকম মেকানিজম প্রতিদিন চলতেছে। এখনও তারা ওই শেয়ারটিতে আপনার সেই মেকানিজম চালিয়ে যাচ্ছে যে এর এর আলামত, এর যে ট্রানজ্যাকশন, এইটা সম্পূর্ণ নিজেরা করতেছে। যদি কোনো ধরনের বায়ার সেখানে আসতে চায় তখন কিন্তু শেয়ারটাকে ফ্রিজ করে রাখে, ডাউন করে দেয়, বা এই শেয়ারটাতে তারা যখন ইন্টারেস্ট না হয় এই কাজগুলো করে। যখন কোনো বায়ার আসে না তখন তারা করে কি, নিজেরা নিজেরা লেনদেন করে তারা চায় যে শেয়ারটাকে একটা নির্দিষ্ট একটা রেঞ্জে বা উপরের দিকে উঠিয়ে নিবে এবং সেইখান থেকে কিন্তু শেয়ারটাকে পুরো আপ ট্রেন্ডে নিয়ে চলে যাবে। এবং আমি মনে করি এই এগারো টাকার এই শেয়ারটা বিশ টাকায় এই মাসের মধ্যেই যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এখন খুঁজে বের করার দায়িত্ব আপনাদের, এতটুকু কষ্ট তো করতেই হবে। সালামু আলাইকুম।